হেড করে খুবই দক্ষতার সঙ্গে কিন্তু প্রতিটা চমৎকার কাটিয়ে যাচ্ছেন, দেখা যাক দুজনে
টেলায়া কই নে সারাডারে।
আক্রমণে আক্রমণ সুযোগ পেয়েছেন, মাইনাস করে দিয়েছেন গোলপোস্টের সামনে, দেখা যাক। অসাধারণ ছিল। আর একটু সামনে, আর একটু সামনে। বলটি বসিয়ে দিয়ে চেষ্টা করে যাচ্ছেন, কাকে দিবেন দেখছিলেন, প্রথম থেকে বাধা হয়েছিল, তারপরেও আক্রমণ পাক 11 নম্বর, 10 নম্বর এবং 11 নম্বর এই জার্সি করে জার্সিগুলো পরিধান করে থাকে সেরা সেরা খেলোয়াড়, আর প্রতিটা দলের সেরা খেলোয়াড়রাই কিন্তু এই জার্সিগুলা পরে থাকেন। মাইনাস করলেন, সেখানে 7 নম্বর জার্সি পরিহিত বাতাসে ভাসিয়ে দিয়েছেন বল, চেষ্টা করে যাচ্ছেন বরাটিয়া, বাধাপ্রাপ্ত করলেন। আবারও আপনারা দেখেন চমৎকার ভাবে আজকের এই অতিথি মঞ্চের অতিথিদের আগমনে এবং মাঠের কানায় কানায় দর্শকের পরিপূর্ণতায় চমৎকার জমজমাট আজকের এই খেলায় এখন পর্যন্ত ফলাফল যদি বলতে চাই, বরাটিয়া একাদশ 1 এবং চরলক্ষিয়া পাকুন্দিয়া 0। এটাই হচ্ছে খেলা এবং শেষ মুহূর্তের খেলা চলছে। আমরা জানি না আজকের সৌভাগ্য বিজয়ী দল কোনটি। আজকের যে দুটি দল, এই দুটি দল থেকে যারা জয়লাভ করবে, একটি দল সরাসরি ফাইনালে চলে যাবে। নিয়মিত দেখতে চান আপনারা সরাসরি চলে যাবেন, বচন প্রতিদিন লাইভ হচ্ছে, সেখান থেকে আপনারা দূর কাছ থেকে বা দূর থেকে দেখতে পারবেন। যারা এখনো ফলো দেন নাই, আপনাদের কাছে অনুরোধ থাকলো একটি ফলো দিবেন। 3 নম্বর জার্সি পরিহিত ইলিয়াস পাস দিয়েছিলেন সতীর্থ খেলোয়াড়, চেষ্টা করছেন যে গোল বক্সে বল পাঠাতে হবে হাকিম, সেখানে চেষ্টা করে যাচ্ছেন। 8 নম্বর জার্সি পরিহিত হেড করে খুবই দক্ষতার সঙ্গে কিন্তু প্রতিটা চমৎকার কাটিয়ে যাচ্ছেন, দেখা যাক দুজনে
টেলায়া কই নে সারাডারে।
আক্রমণে আক্রমণ সুযোগ পেয়েছেন, মাইনাস করে দিয়েছেন গোলপোস্টের সামনে, দেখা যাক। অসাধারণ ছিল। সৌভাগ্য বলা যায়।
রেজন ভাইয়ের কাম হইছে রে।
পাই পাই পেয়েছিলেন।
ব্যাগটা বাসছে।
হ্যাঁ?
রেজন ভাইয়ের সুন্দর একটা ভিডিও হইছে রে।
ব্যর্থ হয়েছেন। যাই হোক, কর্নার কিক। আরো একটি আকর্ষণ থাকে। Sorry, free kick. আক্রমণ, চরলক্ষী একাদশ মাইনাস করলেন, দেখা যাক দুর্দান্ত ভাবে ছুটে যাচ্ছেন, বাধাপ্রাপ্ত হচ্ছেন, বাধাটাকে আসলে সহজ করে নিতে হবে। উল্টো উল্টো আক্রমণ বরাটি একাদশ। শেষ বেলায় যেন খেলা জমে উঠেছে আরো দুর্দান্ত গতিতে। ইলিয়াস, ইলিয়াস থেকে পাস, সেখানে সতীর্থ খেলোয়াড় কেউ না থাকায় চেষ্টা করে যাচ্ছেন।
যেন বৃথা চেষ্টা হচ্ছে বারবার, তো আশা ছেড়ে দিলে হবে না। খেলার সময় যতক্ষণ আছে ততক্ষণে কিন্তু এই চেষ্টাটা চালিয়ে যেতে হবে। আপনারা যারা আজকে এই হোসেন্দী উচ্চ বিদ্যালয় খেলা মাঠে এসেছেন, ঐতিহাসিক এই মাঠ, অনেক স্মৃতি বিজড়িত এই মাঠ। আমরা যদি বলতে চাই, আসছে আগামী শুক্রবার, সম্ভবত শুক্রবারেই অনুষ্ঠিত হতে পারে সেই দ্বিতীয় সেমিফাইনাল খেলা। আর সেটা যদি হয় শুক্রবার, আমরা জানি আপনাদের উপস্থিতি থাকবে অনেক বেশি। আর খেলাটা যদি শুক্রবারে হয়, আমাদের তরফ থেকে অনুরোধ থাকবে দুই দল 2টার মধ্যেই মাঠে থাকার জন্য। প্রয়োজনে দুপুরি খাবার আপনারা নিয়ে আসবেন, না হলে মোবারক ভাই রঞ্জনের হোটেল আছে, সমস্যা নেই। কিন্তু আপনারা শুরু করবো আমরা আগে, খেলা দেখবো বেশি।
হাই, হাই,
দিয়েছেন গোলকিপার, হাকিমের উদ্দেশ্যে দিয়েছেন, নিজের দখলে রেখেছেন, কাকে দিবেন দেখছেন, ততক্ষণে ছোট করে মাইনাস করলেন ইলিয়াস, ইলিয়াস থেকে লম্বা করে আক্রমণ ভাগের খেলোয়াড়ের উদ্দেশ্যে দিলেন, সেখান থেকে 10 নম্বর এবং 11 নম্বর গোলকিপার বুঝে উঠে কিন্তু সামনে দিয়ে দিলেন। আমরা দেখতে পাচ্ছি আবারও হাকিম চেষ্টা করে যাচ্ছেন, শেষ মুহূর্তে দ্বিতীয় অর্ধে লম্বা করে কিক, সেখানে বাধাপ্রাপ্ত হয়েছে। খুবই খুবই হোসেন্দি বনাম মঠখোলা একাদশের মধ্যে অনুষ্ঠিত হবে।